সংসারে মান অভিমান ছাড়িয়া সকলের সহিত বন্ধুত্ব, আপ্যায়তা, সরলতা ভাব রক্ষা করাই পরম হিতকারী। বেদবাণীর দুশো তেরো নম্বর থেকে আজকের নিবেদন। সহিষ্ণুতা শক্তির দ্বারা সকলেরই সকল দোষ মার্জনা করিয়া নিরপেক্ষ নির্জন চিন্তাভাবনা রহিত হইয়া থাকিতে থাকিতে জগতের ঋণ মুক্ত হইয়া পরম শান্তিতে চিরকাল থাকতে থাকিতে পারা যায়। কাহারও দোষ যদি কোনরূপে বুদ্ধির গোচর হয়, তবে সেই দোষকে নিজের ভাগ্যলব্ধ বলিয়া জ্ঞান করিয়া লইতে হয়। যেমন আপন দন্তের দ্বারা আপন জিভ কাটিলে কষ্ট হয়, অথচ কাহারও দোষ দেওয়া যায় না, সেই রূপে এই সকল উপস্থিত মিত্র অমিত্র দোষাদি বহন করিয়া লইয়া পরম শান্তি পাইয়া থাকে। জয়রাম জয়রাম। বেদবাণী প্রথম খণ্ডের দুশো তেরো নম্বর চিঠি থেকে আজকের নিবেদন।